কাশিমপুরে ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে গ্লোরিয়াস মডেল স্কুল অ্যান্ড কলেজের মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গাজীপুর থেকে নুরি আলম জিকুর তথ্যচিত্রে বিস্তারিত। গাজীপুর মহানগর চার নং ওয়ার্ড সারদাগঞ্জ মঙ্গলবার আট এপ্রিল কাশিমপুরের গ্লোরিয়াস মডেল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা স্কুল প্রাঙ্গণ থেকে এক কিলোমিটার বিক্ষোভ মিছিল করেন। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর গণহত্যা ও ধ্বংসযজ্ঞের প্রতিবাদ এবং ইসরায়েলি পণ্য বর্জনের দাবিতে এ সময় ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও, ফিলিস্তিনের উপর হামলা কেন, জাতিসংঘ জবাব চাই, ইসরায়েলি পণ্য বয়কট বয়কট, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার নানান স্লোগানে মুখরিত হয়ে উঠে পড়ে পুরো এলাকা।
কেন জাতিসংঘ জবাব চাই। দুনিয়ার মুসলিম
বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ বিক্ষোভকারীরা বলেন, ইসরায়েলি বাহিনীর নৃশংস হামলার ইতিমধ্যে গাজায় নিরাপদ নারী, শিশু ও বৃদ্ধসহ হাজার হাজার মানুষ শহীদ হয়েছে। গাজা আজ মৃত্যুতে পরিণত হয়েছে। পৃথিবীর মানচিত্র থেকে গাজাকে মুছে ফেলার নারকীয় হত্যাযজ্ঞে মেতে উঠেছে ইসরায়েলি বাহিনী। এসব কর্মকাণ্ডের তারা নিন্দা জানান। মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে অংশ নেয়ার আগে শিক্ষক শিক্ষার্থীরা ফিলিস্তিনিবাসীর জন্য দোয়া করেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফিলিস্তিনি অসহায় মানুষদের জন্য রব্বুল আলামিন আমরা যাচ্ছে রব দান করে দাও আল্লাহ তাআলা আলামিন।
এ সময় উপস্থিত ছিলেন গ্লোরিয়াস মডেল স্কুল অ্যান্ড কলেজের সভাপতি আবুল কালাম আজাদ, পরিচালক আব্দুর রহমান ও লোকমান হোসেন এবং অধ্যক্ষ মোহাম্মদ জহিরুল ইসলাম সহ স্কুল কলেজের শিক্ষক মণ্ডলী।
আমরা আমরা একবার হ্যাঁ একটু আগে যান, একটু আগে যান। জিহাদ চাই, জিহাদ করে বাঁচতে চাই। ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। দুনিয়ার মুসলিম।
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।